নমস্কার, ইতিবৃত্তের নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ জগন্নাথ দেবের স্নান যাত্রা, কিন্তু কেন পালন করা হয় স্নান যাত্রার এই উৎসব? আসুন তবে ইতিবৃত্তের আজকের পর্বে জানি সেই কাহিনী সবিস্তারে। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে জগন্নাথ দেবের স্নান যাত্রা পালন করা হয়। এটি জগন্নাথ দেবের ভক্তদের কাছে একটি বড় উৎসব। জগন্নাথ, বলরাম, সুভদ্রার বিগ্রহকে মন্দির থেকে বাইরে নিয়ে আসা হয় এবং মন্দিরের বাইরে তৈরি করা হয় বিশেষভাবে সজ্জিত স্নান মঞ্চ। ভক্তদের বিশ্বাস, এই দিনেই আবির্ভূত হয়েছিলেন প্রভু জগন্নাথ দেব। মতান্তরে জানা যায়, ব্রহ্মার পুত্র শ্রী স্বয়ম্ভু মনু একবার পৃথিবীতে পরমেশ্বর ভগবানের দর্শনের অভিলাষে একটি মহাযজ্ঞ করেছিলেন। সেই যজ্ঞের প্রভাবেই শ্রী জগন্নাথ দেবের আবির্ভাব ঘটে। সেই দিনটিও ছিল জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথি, আর সেই থেকেই এই বিশেষ দিনটি স্নান যাত্রা হিসাবে পালিত হয়ে আসছে। আর সেই থেকেই প্রতি বছর দেব স্নান পূর্ণিমায় এই রীতি পালিত হয়। মহাস্নানের আগে অবধি রত্নবেদিতেই থাকেন জগন্নাথ দেব। প্রথমে জগন্নাথ দেব, তারপর বলরাম দেব এবং শেষে সুভদ্রা দেবীকে পুষ্পাঞ্জলি দেন মন্দিরের সেবায়তেরা। তারপর তাদের নিয়ে যাওয়া হয় স্নান বেদিতে। সেখানে মঙ্গল আরতি ও সূর্য পূজার পর তিনজনকে মহাস্নানের জন্য প্রস্তুত করা হয়। মন্দিরের দক্ষিণের দরজায় রয়েছে কুয়ো, আর সেই কুয়ো থেকেই তোলা হয় একশো আট ঘড়া জল। আর সেই জল দিয়েই স্নান করেন জগন্নাথ দেব, বলরাম দেব ও দেবী সুভদ্রা। স্নান যাত্রার দিন সন্ধ্যাবেলা স্নান পর্বের সমাপ্তির পর জগন্নাথ ও বলরাম দেবকে গণেশের রূপে সাজানো হয়। হস্তিমুখ বিশিষ্ট মস্তক আবরণী পরানো হয়। জগন্নাথের এই রূপটিকে বলা হয় গজবেশ। পাশাপাশি সুভদ্রা দেবীকে ধারণ করানো হয় পদ্মবেশ। কিন্তু কেন প্রভু ধারণ করেছিলেন এই বেশ? জনশ্রুতি বলছে, একদা কর্ণাট দেশের কানিয়ারি গ্রামের গণপতি ভট্ট নামক একজন ব্রাহ্মণ নীলাচলে স্নান যাত্রায় উপস্থিত হয়েছিলেন, কিন্তু তিনি গণেশের উপাসক ছিলেন, আর যার ফলেই শ্রী জগন্নাথ দেবের মন্দিরে পরিদর্শনে তিনি আগ্রহী ছিলেন না। রাজা তাকে বোঝালেন, শ্রী জগন্নাথ সকল দেবদেবীর স্বরূপে বিরাজিত, গণেশ তারই এক রূপভেদ মাত্র। রাজার এই সকল নানান যুক্তিতে অবশেষে সেই ব্রাহ্মণ মন্দির পরিদর্শনে গেলেন। দিনটি ছিল স্নান যাত্রার দিন।
ব্রাহ্মণ গণপতি ভট্ট বিগ্রহগণের সামনে দাঁড়িয়ে বললেন, হে দারু ব্রহ্ম, আপনি যদি সকল দেবদেবীর স্বরূপে বিরাজিত হন, তাহলে অনুগ্রহ করে আমাকে আমার আরাধ্য দেব শ্রী গণেশের রূপে দর্শন দিন। জানা যায় এরপরই ঘটে গেল এক অলৌকিক ঘটনা। শ্রী জগন্নাথ দেব সেই ব্রাহ্মণের প্রতি কৃপা করে নিজেকে গণেশ রূপে পরিবর্তিত করেন। সুরযুক্ত সহাস্য বদনে জগন্নাথ দেবকে দর্শন করে সেই ভক্ত মহাবিস্ময় ও মহা আনন্দে অভিভূত হয়ে গেলেন। বলা হয় সেই থেকেই স্নান যাত্রার পর নিয়মিত রূপে শ্রী জগন্নাথ ও বলরাম দেবকে স্নান বেদিতে গণেশ বেশ এবং দেবী সুভদ্রাকে পদ্মবেশ ধারণ করানো হয়। জানা যায় স্বয়ং জগন্নাথ দেব মহারাজা ইন্দ্রদ্যুম্নকে নির্দেশ দিয়েছিলেন মহাস্নানের পর তার অঙ্গরাগবিহীন রূপ যেন কেউ দেখতে না পান। তাই স্নান যাত্রার পর থেকে পনেরো দিন পুরীর মন্দিরের দরজা বন্ধ থাকে সকল ভক্তদের জন্য। এছাড়াও মনে করা হয় স্নানযাত্রার শেষে জগন্নাথ অসুস্থ হয়ে পড়েন, অর্থাৎ একশো আট ঘড়া জলে স্নান করে জ্বরে আক্রান্ত হন তিনি। তাই এই সময় তাকে রাখা হয় রাজবৈদ্যের চিকিৎসাধীনে এবং গোপনে একটি সংরক্ষিত কক্ষে। জগন্নাথের এই অসুস্থতার পর্যায়টি অনাসর নামে পরিচিত তার ভক্তদের কাছে। এই সময় ভক্তরা জগন্নাথ দেবের দর্শন পান না। তাদের দর্শনের জন্য বিগ্রহের পরিবর্তে মূল মন্দিরে রাখা হয় তিনটি পটচিত্র। কথিত আছে রাজবৈদ্যের আয়ুর্বেদিক পাচন খেয়ে এক পক্ষকাল তথা পনেরো দিনের মধ্যে সুস্থ হয়ে ওঠেন জগন্নাথ দেব। তারপর ষোলতম দিনে দাদা বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে রথে চেপে মাসির বাড়ি তথা গুন্ডিচা মন্দিরে যান। তবে এও বলা হয় যে একশো আট ঘড়া জলে স্নান করার ফলে জগন্নাথ বিগ্রহ বিবর্ণ হয়ে পড়ে। তাই এই পনেরো দিনে জগন্নাথ দেবকে আবার নবসাজে ফিরিয়ে আনা হয় এবং ষোলতম দিনে জগন্নাথ দেবকে আবার সবার দর্শনের জন্য উন্মুক্ত করা হয়। তবে প্রশ্ন হচ্ছে, দেবতা কিভাবে জ্বরে আক্রান্ত হতে পারেন? আসলে শ্রী জগন্নাথ দেবের অনাসর সময়টি মূলত তার একটি লীলা। বলা হয় এই সময় তিনি সবার অগোচরে থেকে প্রত্যেকের হৃদয়ে ভগবানের প্রতি প্রেমকে তিনি আরও সমৃদ্ধ করেন এই বিরহ দ্বারা, এবং ভক্ত ও ভগবানের বিরহ পরবর্তী মিলনের জন্য নবশৃঙ্গারে সজ্জিত হন শ্রী জগন্নাথ দেব। এই ছিল আমাদের আজকের কাহিনী। কাহিনীটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। আর এই জাতীয় নিত্য নতুন কাহিনী জানতে অবশ্যই আমাদের চ্যানেল ইতিবৃত্তকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নমস্কার, জয় জগন্নাথ।